হুম, বিরিয়ানি লেগেছে বৌদি, জায়গাটা খুব ভালো, দেখতে খুব ভালো লাগে, মিষ্টি মতো। কেষ্টি লেগেছে, তাহলে এবার বুঝতে পারছো তোমার যে ব্যথা আমার সে তো বাবারে। দিদার লিখেছে তোমার বাড়ি আমার বাড়ি সেই নদী, দুজন মনে সাঁতার কাটে। আহা হা হা। কেষ্টা লিখেছে কিন্তু তোমার আর আমার ব্যথার ধরনটা একটু আলাদা। হ্যাঁ কেসটা এসে তোহা হুসাইন আবার চলে এসেছে। ওকে আজকে একটু লবণ আর ছাই আছে না, ওই দুই দুটো মিশিয়ে একটু ওকে কষলাতে হবে। দিদারও লিখেছে দাদা বাড়িতে আসলে আমি বিচার দেবো, একটুও ভালোবাসে না আমাকে। ও বাবা, সবাই কি ঘুমায় গেল নাকি? হ্যাঁ বিরিয়ানি লিখেছে বৌদি একা একা দেখি, একটা দাও দেখি, একা একা। একটা চেয়েছে একটাই দিলাম। এই হারামজাদারে ব্লক না করলে হবে না, ওকে সাসপেন্ড করে দিলাম। আচ্ছা পনেরো মিনিটের জন্য সাসপেন্ড হয়েছে, আর ব্লক করলে দেখি স্ট্রিম থেকে নিষেধাজ্ঞা জারি করো। নিষেধাজ্ঞা জারি করলে আচ্ছা তোহাকে নিষিদ্ধ করা হয়েছে। কোথা থেকে কোন গাঁজা করে এসেছে উল্টোপাল্টা কমেন্টস করে, গতকালকেও করেছে আজকেও।
বীরেন লিখেছে মনের মতন একটা দেও দেখি একটা জিনিস। মনের মতো কি দেবো? একটা পান দিতে পারে, পান না একটা বিড়ি। কেসটা লিখেছে হাজার পাহাড়ি রং নিয়ে আসো তুহার। ওকে আমি সাসপেন্ড করে দিয়েছি ওই ওই হারামজাদাকে। দিদারও লিখেছে আমি কিন্তু একটা কথা বুঝতে পারছি না, আপনি কি জলপরি না ফুলপরি? ভাবতে থাকো, বুঝতে পারবে। দিদারুল মাথায় হাত দিয়ে কি কি ভাবছে। আচ্ছা, দিদারুল লিখেছে না হলে এত সুন্দর কেন, আল্লাহ এত সুন্দর বানায়। তফাজুল লিখেছে হাই, কেসটা লিখেছে ওকে কিছু বলো না, আমাকে বলতে দাও। না, ওকে আমি সাসপেন্ড করে দিয়েছি। ও গতকালকেও এসে উল্টোপাল্টা কমেন্টস করেছে, কিছু বলিনি। আজকেও সেই একই। কেমন মেজাজটা খারাপ হয়। দিদারও লিখছি দিদি আমাকে গালিগালাজ দিয়ে না, আমি সত্যি সত্যি ভালোবাসি। বীরেন লিখেছে বলছি তোমার কথাটা খুব মিষ্টি লাগে, মিষ্টি আছেন। দিদারও লিখেছে সেটা আপনি বুঝিয়ে নেন। বীরেন লিখেছে বৌদি নিরামিষ কোনো নেশা চলে না, তুমি এরকম কথা বলো না, ঠিক আছে? আমি নিরামিষ কোনো নেশা করে না। আরে বীরেন তোমাকে বলছি নাকি? আমি ওই যে তোহা নামের যে ছেলেটা ওকে বলছি, ওকে তো আমি সাসপেন্ড করে দিয়েছি। ফাজুল লিখেছে পেহলা ইয়ার বাতাও মেরা সাথ প্যার করতা হাই। ও বাবারে, মানে প্রথমে আগে বলো আমার সাথে প্যার প্রেম করবা। হা হা হা। বীরেন লিখেছে বৌদি কোনো নেশা করি না, বরং বলো না, ঠিক আছে মিষ্টি বলো। আরে আমি তোমাকে বলিনি, তোহা নামে যে ছেলেটা ওকে বলছি।